অনেক রুগীরা স্প্রে ব্যবহার করার নিয়ম জানে না, ঠিক আছে? স্প্রে আসলে অনেক খালি এমনি এমনি করে, এটা না। প্রথমে এটা ক্যাপটা খুলতে হবে, ঠিক আছে? এই যে ক্যাপটা খুলতে হবে, হ্যাঁ, ক্যাপটা খোলার পরে এটা শেকিং করতে হয়। শেকিং করার পরে বসে দিতে হবে, দাঁড়ায় না, বসে সামনে ঝুঁকতে হবে। ঝুঁকার পরে কি করতে হবে দেখেন, এই যে জায়গাটা আছে না, এখানে টান দিতে হবে। টান দিয়ে এটা ক্যাপটা খোলার পরে দেখেন, আমি ক্যাপটা খুলে ফেলছি। খোলার পরে ঢুকাতে হবে, ঢুকাই এই অ্যাঙ্গেল, এইভাবে, এইভাবে না, এইভাবে, ঠিক আছে? জোরে দুই চাপ দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে সেম এ হাতে নেবেন, নেওয়ার পরে দেখেন এভাবে ধরার পরে একটু এভাবে টান দিতে হবে যাতে স্পেসটা হয়, ঠিক আছে? এভাবে দিতে হবে, কেন আমাদের এখানে সাইনাস থাকে কিন্তু এখানে এই জায়গার মধ্যে, ঠিক আছে? এবার টান দিয়ে জোরে দু চাপ দিতে হবে, এটি হচ্ছে নিয়ম, ঠিক আছে? বসে একটু সামনে ঝুঁকে, মনে থাকবে?
জি, জি।
Thank you, thank you.